সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। তো চলুন ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করি। আর এদিকে একজন বসে গেছে সকাল সকাল। ওই এখানে একটা নতুন ওর গেম আছে, গেসিং 10, মানে সব এক একটা কার্ডস আছে অ্যানিমেলসের। এবার কিছু ক্লুজ দেবে আপনাদের, তা সেটার থেকে গেস করে বলতে হবে যে ওটা কি অ্যানিম্যাল বা বার্ডস। এই খেলাটা বেশ মজার, সেটা নিয়ে বসে গেছে। ফার্স্ট আজকে কটা বাজে? 12 o'clock, 12টা বাজে।
hello,
12টার সময় আমাদের ব্রেকফাস্ট ওনার হয়ে গেছে।
अच्छा है, तुम कौन?
Start with C. I cannot see the green and red color.
अरे तेरा number ये कौन सा नंबर है?
Okay,
Cow.
ये नंबर Pen works करके कुछ
cow cow cow.
Yes, cow.
दिखा रहा है।
Another one.
এখন ছেলে আমাদের সাথে এই যে গেসিং 10 খেলছে।
हाँ, मेरे पास तो सेम था तेरा नंबर। अभी तो तेरा व्हाट्सएप पे भी सेव है, ये वाला नंबर कुछ दिखा रहा है पेन वर्क्स।
ওকে জিজ্ঞেস করি না, ও সেই রকম আমাদের দিকেও করছে। আচ্ছা না, next.
ठीक है, बोल, पता नहीं।
L L L L L L.
King of the jungle,
No.
Magic bricks वाला
L L L L.
wild animal, domestic animal
Domestic.
मैं चेक करता हूँ। ये मैजिक ब्रिक्स का क्या सीन है
R
L.
ना ये, तो मैं उसी को बोला हूँ कि एक
land animal,
Start with H.
बार उससे बात करके मुंबई वाला
a
Go, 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 go.
HR का नंबर निकाल लीजिए।
horse. সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন এই যে রান্নাঘরে এলাম, আজকে মাটন হবে একটু। আজকে ওই জন্য ভেবেছিলাম তো মাটনের সাথে আরও একটা কিছু আইটেম করব, কিন্তু এত দেরি হয়ে গেছে, তাই শুধু আজকে মাটনই করতে পারবো।
এই
গেসিং গেম খেলা হয়ে গেছে, এখন কিবোর্ড চালিয়ে ডান্স করছে। বাড়িতে থাকলে ও মোটামুটি নিজের মতো ঠিক মানে টাইম কাটিয়ে নেয়, খুব একটা মানে আমাদের দিকে ওর সাথে মানে ও নিজে নিজেই হাজারো একটা খেলা বের করে নেয়। এই এখন ডান্স করছে, একটু পরেই হয়তো আমার সাথে কিচেনে চলে আসবে আমাকে হেল্প করতে। মানে ও ঠিক নিজের মতো জানে যে মানে কি করে যে নিজেকে এঙ্গেজ রাখতে হয়, এটা বেশ ভালো শিখে গেছে। অঙ্কুর একটু বেরোচ্ছে, একটু স্যালুনে যাবে, তারপরে একটু কাজও আছে, ও তাই এখন বেরোচ্ছে। চলে যাচ্ছে,
আমার জন্য একটু
র পাপায়া লাগবে? এই পাঠানো।
চলে এসো।
করবো।
চলো তুমি ডান্স করো, আমি কুকিংটা করে নিই। যাই বলুন না কেন, যতবারই ভাবি যে মানে চিকেন বা মাটন রান্নার সময় যে না আলু দেবো না, কিন্তু মনটা যেন মানে না। একটু মাংসের ঝোলে এক পিস আলু, বেশি নয়, কিন্তু এক পিস আলু যেন না থাকলে মনে হয় না যে মাংস খাচ্ছি, ওই জন্য আলু দিয়েই দিয়েছি।
মানে ওয়াটার না অনেকক্ষণ অনেক কুকিং করেছো।
বলে বাবা thank you. দেখুন এদিকে রান্না করছি বলে ছেলে আমাকে জল এনে দিচ্ছে। Thank you, give me a kissy. Oh I love you. এই যে মাটনটা আমার এদিকে হচ্ছে, আর একটু কষা মাংস উঠিয়ে রেখেছি, ছেলের বাবা এসে খাবে, চানে গেছে এখন। আর এইদিকে স্যালাড। চান হয়ে গেছে। বাবা এই যে তোমার একটু কষা কষা মাটন রেখেছি, একটু টেস্ট করে বলো মাম্মামকে কেমন হয়েছে। একটু কিন্তু স্পাইসি হবে, একটু তো স্পাইসি না হলে কি ভালো লাগে?
হাত কেন?
তোমার যেমন উইদাউট স্পাইসিও আলাদা বানানো হয়েছে, আর এটা একটু স্পাইসি। তুমি ওটা দিয়ে রাইস খাবে, আর এটা এমনি টেস্ট করে বলো কেমন হয়েছে।
এটা কি তোমাদের হবে?
দেখো খেয়ে।
ও কি কাটা
না না, how is it? খুব স্পাইসি? খুব নয় না? Little bit. ওকে চলুন এবারে আমরা খেয়ে নিই। এই যে ফুলকপিটা দেখছেন, ওটা কালকের একটু ছিল, ওই জন্য ওটাও নিয়ে নিয়েছি। এখন এই যে খাওয়া দাওয়া করে নিই চট করে। আজকে আবার বিকেলে না একটু বেরোনোর আছে, একটু Decathlon যাব। যখন যাব আপনাদেরও সাথে করে নিয়ে যাব, দেখাবো যে কেন যাচ্ছি বা কী কারণ, সব আপনাদের সাথে শেয়ার করব। চলুন ঝটপট খেয়ে নিই। ডিক্যাথলনটা আমাদের বাড়ির থেকে এই 6 কিলোমিটার দূরে আছে, তো এখানে ট্রাফিকের জন্য 6 কিলোমিটার যেতে মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট তো লেগেই যাবে। ওই জন্য খাওয়া দাওয়ার পরেই ভাবছি ঘন্টা খানেকের মতো রেস্ট নিয়েই বেরিয়ে পড়ব।
তাহলে দিয়ে গেছিলাম কিনতে একটু স্লোলি স্লোলি রাজ করতে হবে, কিন্তু এত হাওয়াতে আমি থাকতেই পারবো না।
তাহলে গাড়ি করবো, অটো চলে এসছে।
বেরিয়ে পড়েছি, আমাদের অটোও এসে গেছে। চলুন যাওয়া যাক ডিক্যাথলনে। এর আগে Bangalore এ এসে কখনো ডিক্যাথলনে যাইনি। এই ছেলের জন্য আসলে কিছু জিনিস কেনার আছে, সেই জন্যেই বেসিক্যালি যাওয়ার। এই যে এসে গেছি এখানে, চলুন ভেতরে যাওয়া যাক।
এসে গেছি ভেতরে। হ্যাঁ, ঠিকই ভাবছেন, ছেলের জন্য আসলে স্কেটিংয়ের কিট নিতে এসছি। এই সামারে আমাদের সোসাইটিতেই, মানে বাইরে কোথাও যেতে হবে না, এটা একটা খুব ভালো জিনিস। আমাদের সোসাইটিতেই একজন মানে স্কেটিং শেখাচ্ছেন, তো হয়ে গেল মাসখানেক শেখাচ্ছেন। তো এইবারে ছেলেকে দিচ্ছি, এই আপনার ক্লাস আছে, তো উনি বললেন যে যা যা কিনতে হবে উনি যিনি টিচার সব বলে দিয়েছিলেন আমাদের দিকে, ওই সেটার জন্যই আজকে এসছি। আসলে এই সব জিনিস তো এইগুলোর মাপ তো অনলাইনে পাওয়াটা না খুব ডিফিকাল্ট, আবার নাকি নর্মাল যেই শুয়ের সাইজ হয় তার থেকে একটু আলাদা হয় এই স্কেটিংয়ের শুয়ের সাইজগুলো, ওই জন্য অনলাইন থেকে নেব, আবার যদি এক্সচেঞ্জ করতে হয় এইসব ঝামেলার জন্য ওই ডিক্যাথলনেই এলাম।
দেখে নাও কিভাবে।
এই দেখুন এখানে সোজা হয়ে দাঁড়াতেও পারছে না, আসলে ব্যালেন্স পাচ্ছে না না। আর এখানে যেই আপনার চাকাগুলো দেখুন পরপর যে চারটে আছে, এইটাকে এনারাই এখান থেকে বললেন ঠিক করে দেবেন, কারণ প্রত্যেককেই মানে ইনিশিয়ালি যখন স্কেটিং শেখে তখন নাকি এটাই করতে হয় ব্যালেন্সের জন্য, মানে এই যেগুলো পরপর আছে সেই চাকাগুলোকে সামনে দুটো করবে, পেছনে দুটো করবে, তবে গিয়ে মানে ব্যালেন্সটা কিছুটা হলেও পাবে। আর এর সাথে knee guard, elbow guard, helmet এগুলো তো নিতেই হবে। কিন্তু এখানে যেটা প্রবলেম হলো, সবই তো পাওয়া গেল, কিন্তু ওই হেলমেটটা পাওয়া যাচ্ছে না। তো এই যে দেখুন বড় একটা হেলমেট, আসলে এদের মাথাগুলো ছোটো তো, তো ওনারা সব অর্ডার টর্ডার নিয়ে রাখলেন, বললেন যে কালকে আমাদের চলে আসবে জিনিস, তো কালকে আপনারা এসে নিয়ে যান। এখানে ছেলের ওই সব অর্ডার দেওয়া হয়ে গেল, আমি আর সাইকেল দেখে থাকতে পারলাম না, তাই ভাবলাম যে আমি একটু সাইকেলিং করে নিই। ডিক্যাথলনের এটা বেশ ভালো যে আপনি এসে মোটামুটি সব জিনিস নিজে ইউজ করে দেখে তবে গিয়ে কিনতে পারেন। অনেক দিন পর সাইকেল চালাচ্ছি, প্রথমে চালাতে কেমন লাগলো, তবে দেখছি যে সবাই এসে এসে সব জিনিস যার যেটা ভাল লাগছে সেটা নিয়ে ইউজ করছে, তো আমিও ওই জন্য সাইকেলটা নিয়ে একটু চালিয়ে নিলাম। মাম্মা চালিয়েছে, ছেলে আর কেন বাদ যায়, আমাকে দেখেছে সাইকেল চালাতে, ওই জন্য যে আমিও চালাবো, ওই জন্য ও একটা টেনে নিয়ে এই এখন চালাচ্ছে। এখানে বেশ ভালো। যাই হোক, আমাদের যেই জিনিসের জন্য এসছিলাম ওটা তো হলো না। কালকে অঙ্কুর অফিস ফেরত বলেছে নিয়ে চলে যাবে এখান থেকে, কোনো অসুবিধে নেই। তো এখানে এখন কম্বো অফার চলছে, তো আমাদের helmet, shoe, knee guard, elbow guard মোটামুটি যা যা হয় আর কি সব নিয়ে কম্বোটা ওই 40 মোটামুটি ওই 4000, 40 নয় 4200 সামথিং এরকম কিছু একটা লাগলো। তো একটা জিনিস ভালো হলো যে না আমাদের ওই চিন্তাটা থাকলো না যে এক্সচেঞ্জ করার কোনো ব্যাপার, ও একদম সব সাইজ টাইজ মেপে টেপে ওনারা সব কিছু অর্ডার নিয়ে রেখেছেন। কাল বা পরশু যে কোনো দিন, মানে অঙ্কুর বলছে যে কালকেই আসবে, এবার যদি বাই চান্স কাজের ব্যাপার তো, যদি কালকে না টাইম হয় তো পরশু কোনো ব্যাপার নেই, এনারা বলেছেন যে আমরা রেখে দেবো। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।